আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বর্তমান এই মুহূর্তে যে নিউজ ফিড, সেই নিউজ ফিডে কয়েকটি নিউজ আলোচিত সমালোচিত হয়েছে। এখানে যথেষ্ট পজিটিভ এবং যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। প্রথমে এই মুহূর্তে নিউজের আপডেটের ক্ষেত্রে যদি একটি নিউজ যেটি কমেন্টস পাল্টা কমেন্টস ছিল, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল ও জনগণের ঐক্যে পৌঁছাতে হবে, অধ্যাপক আলী রিয়াজ। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে ঐক্যমত্যে পৌঁছাতে জাতীয় ঐক্যমত্য কমিশন অনুঘটক হিসেবে কাজ করেছে। অনুঘটক হিসেবে কাজ করছে তারা। রাজনৈতিক দলগুলো ও জনগণের মধ্যে ঐক্যের জায়গায় পৌঁছাতে হবে, তবেই লক্ষ্য অর্জন করা যাবে। সুন্দর একটি কথা বলেছেন অধ্যাপক আলী রিয়াজ স্যার। এই নিউজটিতে যথেষ্ট কমেন্টস পড়েছে এবং এই নিউজটিতে গ্রাহক যথেষ্ট হাহা রিয়েক্ট দিয়েছে। এখন আমি ব্যক্তিগতভাবে যথেষ্ট কনফিউজড হয়ে যাই, এখন হাহা রিয়েক্টটা আসলে কোন অর্থে সচরাচর দর্শক দিয়ে থাকে। এখানে কয়েকটি কমেন্টস যদি পড়া যায়, সেটা হলো যে একজন বলছে যে সহমত স্যার, আরেকজন কমেন্টস করেছে যার যার স্বার্থ চিন্তায় আছে, আবার ঐক্য করবে কখন। ইনি একজন কমেন্টস করেছে। আরেকজন কমেন্টস করেছে সঠিক বলেছেন, তবে কেয়ামত পর্যন্ত এদেশে কোনো ঐক্য হবে না। উনি ওনার মন্তব্য বলেছে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট এবং বিভিন্ন দলগুলো যেভাবে বিভিন্ন বিষয়ে কথা বলছে, এতে তিনি তার মন্তব্য করেছে। আরেকটি কমেন্টস করেছে, আপনি তো দেশের নাগরিক নয়, আপনার কথা শুনবে কে? এটা অর্থাৎ উনি ওনার একটা মন্তব্য করেছে, একটা কমেন্টস করার দরকার ছিল সেই জন্য করেছে। এরপর আরেকটি নিউজ যথেষ্ট সমালোচিত হয়েছে। এই নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে, এই নিউজটিতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। সেটা হচ্ছে যে অর্থনৈতিক সূচক দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে পিএমআই পিএমআই এপ্রিল মাসের অর্থনীতির গতি কমেছে। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে এপ্রিল মাসে বাংলাদেশের যে অর্থনৈতিক, সেই অর্থনৈতিক ইয়েতে অনেকটা গতি কমেছে। তো ওই গতি কমেছে, সেখানে বলা হচ্ছে যে সূচক নামলো আট দশমিক আট পয়েন্ট। এপ্রিল মাসে দেশের অর্থনীতির গতি কমেছে। অর্থনীতির প্রধান চারটি খাত নিয়ে প্রণীত পারচেজিং ম্যানেজ ম্যানেজার্স ইন্ডেক্স বা পিএমআই সূচকের মান আট দশমিক আট পয়েন্ট কমেছে।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এপ্রিল মাসে পিএমআই সূচকের মান বান্ন দশমিক নয় পয়েন্ট নেমে এসেছে। মার্চ মাসে যেটা, গত মার্চ মাসে, এর আগের মার্চ মাসে যেটা ছিল, মার্চ মাসে এই সূচকের মান ছিল একষট্টি দশমিক নয়। গত মাসের দেশের অর্থনৈতিক প্রধান চারটি খাতই সম্প্রসারিত হয়েছে। কৃষিখাতে সপ্তম মাসের মতো প্রবৃদ্ধি হয়েছে, উৎপাদন খাতে টানা আট মাস সম্প্রসারিত হয়েছে, নির্মাণ খাতে সম্প্রসারণ হয়েছে টানা পাঁচ মাস। এখানে দেখা যাচ্ছে যে নির্মাণ নির্মাণ খাতে টানা পাঁচ মাস। নিউজটিতে যথেষ্ট হাহা রিয়েক্ট করেছে এবং এটাতে যদি আরও একটি যদি ইয়ে হয়, আশিক চৌধুরীর নেতৃত্বে দেশ সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, উনি অনেকটা ট্রল করেছে। আরেকটা হচ্ছে যে সমস্যা নেই, আমাদের আন্তর্জাতিক মানের খেলোয়াড় আছে, উনিও একটি ট্রল করেছে এই নিউজটিতে। তো সব মিলে হচ্ছে গিয়ে এই নিউজটি, এই কমেন্টসের আবার পাল্টা কিছু কয়েকটি কমেন্টস করেছে। অর্থনৈতিক গতি কমলেও এতে দেশের সাধারণ মানুষের উপর কোনো প্রকার প্রভাব পড়েনি, বরং তারা আগের চাইতে ভালো আছে। তার প্রেক্ষিতে একটা পাল্টা রিকমেন্ড এসেছে, হ্যাঁ তোমাদের তো ইউনূস চাচা আছে, অর্থাৎ এইভাবে কমেন্টস পাল্টা কমেন্টসে ইয়ে হচ্ছে। আরেকটি নিউজ, এটি সত্যি দুঃখজনক একটি নিউজ, সেটা হচ্ছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কায় পাঁচজন নিহত। কোনো মৃত্যু আসলে কারোই কাম্য নয়। এই জায়গায় প্রায় সময় দুর্ঘটনা ঘটে। মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলায় আটই মে এই সকালে এই দুর্ঘটনাটি ঘটে। এটা একটি অ্যাম্বুলেন্সকে, একটি যাত্রীবাহী অ্যাম্বুলেন্সকে পিছন থেকে যাত্রীবাহী একটি বাস ধাক্কা দেয়, এতে পাঁচজন নিহত হয়। বাস চালক এবং বাসের হেল্পার এবং সহ বাসটাকে জব্দ করেছে পুলিশ। তো আসলে আমাদের সবাইকে সচেতন হওয়া দরকার। আমাদের সমাজে সবার তাড়াহুড়া, সবার তাড়াহুড়া, আর বিশেষ করে হাইওয়ে রোডগুলো, হাইওয়েতে যেভাবে বাসের গতি বাড়ানো হয়, তারা এমনভাবে চালানো হয় তাদের এতে দুর্ঘটনা ঘটে যায়। কোনো দুর্ঘটনা ইয়ে না, এখানে পাঁচজন মারা গেছে, এর ভিতরে দুজন হচ্ছে নারী। এই দুর্ঘটনায় দুইজন নারী মারা গেছে। তো এটার জন্য যথেষ্ট স্যাড স্যাড কমেন্টস পড়েছে। সবাই বলছে যে সবাই বলছে যে এখানে ড্রাইভারের লাইসেন্স ছিল না বোধহয়। কমেন্টস পাল্টা কমেন্টস, এর ভিতরে একটি কমেন্টস হচ্ছে যে রোড অ্যাক্সিডেন্টে আর কত মানুষের প্রাণ যাবে, উনি একটি প্রশ্নবোধক চিহ্ন এখানে ব্যবহার করেছে। আর বলছে এটা তো কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো দুর্ঘটনা নয়, বাস চালক সরাসরি খুনি। হুম, দুর্ঘটনা নয়, এই খুনির হত্যার বিচার অবশ্যই করতে হবে দ্রুত। আসলে আমাদের দেশে যেভাবে বাসের দুর্ঘটনা ঘটে সেই হিসাবে চালক এবং এদের যেই বিচার, বিচারটি আসলে খুব দ্রুত না হওয়ার কারণে এই দুর্ঘটনা দিন দিন বাড়ছে। মোটামুটি এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে আমি এতক্ষণ যেই নিউজগুলো পড়লাম এটা প্রথম আলো অনলাইনের এই রিপোর্ট এবং ওখানকার কমেন্টসগুলো পড়েছি। তো ঠিক আছে, আপাতত এই অবস্থা, এই এতটুকুই। আসসালামু আলাইকুম।